ইয়াপ গাইস, পুরো 5 বছর কিন্তু আজকে আমরা খেলতে চলেছি বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ 2025 সাল অফিসিয়াল টুর্নামেন্ট। তো এই টুর্নামেন্টের প্রাইস পুল কিন্তু 60 লক্ষ টাকা। আর আজকে আমরা একটা ম্যাচ তোমাদের সামনে তুলে ধরবো যে আমরা কীরকম খেলছে বা কীরকম আমাদের খেলা হয়েছে। তো বেশি ব্যাক না করে চলো ডাইরেক্ট ম্যাচে চলে যাই। তো চলো ম্যাচে যাওয়ার পর দেখতে পাচ্ছ আমরা কিন্তু ল্যান্ডিং করতেছিলাম মিলের এই সাইডে। মিলের এই সাইডে আমাদের সাথে কিন্তু একটা এনিমি ছিল। আমি কিন্তু নেভি M500 পেয়ে যাই। আর এখানে কিন্তু একটা এনিমি ছিল, এনিমিটাকে আমি হালকা পাতলা ড্যামেজ দিই। তারপরে পরবর্তীতে আরও দুইটা ফায়ার করে কিন্তু এখানে এনিমি নক করে দিই। নক করে দেওয়ার পরে কিন্তু আমি কিন্তু টায়ার দিয়ে উঠে ওকে ফিনিশ দেওয়ার আগেই কিন্তু দেখতে পাচ্ছি ও কিন্তু ফিনিশ হয়ে গেছে। তো এখানে কিন্তু আমার টিমমেটটা বলতেছিল আরও একটা এনিমি আছে, কিন্তু আমি দেখতেছিলাম না এখানে কোনো এনিমিটা। তারপরে আমার টিমমেট বলতেছিল যে এখান থেকে গাড়িটা নিয়ে পালিয়ে গেছে এনিমি। তারপরে আমরা মেলে পেট মারার পরে দেখতে পাচ্ছি মেলে কিন্তু একটা এনিমি আছে। তো আমরা কিন্তু ডাইরেক্ট স্কোয়াড মেলে মেলে রাশ করতে যাচ্ছি। তো দেখা যাক আমরা স্কোয়াডটাকে মারতে পারি কিনা। এখানে কিন্তু আর একটা স্কোয়াড চলে আসছে গাড়ি নিয়ে, দেখতে পারতেছো সামনে একটা গাড়ি নিয়ে স্কোয়াড চলে আসছে। তো আমরা কিন্তু এখানে রাশ করে দেবো ডাইরেক্ট, দেখতে পারতেছো। তো আমরা চারজনে কিন্তু একদম মেলে রাশ করে দিচ্ছি। দেখা যাক কি হয়, আমরা কি মারতে পারি কিনা, মরে যায় দেখা যাক। আর 100 শট কিন্তু দিয়ে দিয়েছি আমরা। তো সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, আমার টিমমেট কিন্তু একটা রাশ করে দিয়েছে, আমি কিন্তু তাকে ব্যাকআপ দিচ্ছি। আর এখানে কিন্তু সে নক হয়ে যায়। তো কোনো ব্যাপার না, আমি কিন্তু এখানে ওয়াল পেলে তাকে রিভাইভটা করে দিচ্ছি। তো এখানে ওয়াল মেরে কিন্তু আমি তাকে রিভাইভটা করে দেওয়ার আগে সে দেখতে পাচ্ছি এনিমিটা এখানে ঢুকে একের মধ্যে ঢুকে গেছে। আমি কিন্তু একটা শট দিয়ে দিচ্ছি, আর একটা শট লাগিয়েছি, তিনটে শট দেওয়ার পরে কিন্তু এখানে নক হয়ে গেল এনিমিটা। তো এখানে কিন্তু আমাদের টিমমেট চারজনে আছে এখানে বেঁচে এখনো দেখতে পাচ্ছি একজন কিন্তু নক হয়ে আছে, তাকে কিন্তু ফিনিশ করে দেওয়ার সাথে দেখতে পাচ্ছি আরেকটা এনিমি চলে আসছে। এখানে কিন্তু আমি প্যাক করে ফেলি। তো প্যাক করার সত্ত্বেও আমার প্যাকের মধ্যে ঢুকে আমাকে মেরে দেয়। এখানে আমি টিমমেটকে বলতেছিলাম এখান থেকে চলে যাও, রিভাইভটা করে দাও আমাদের। তো দেখতে পাচ্ছ আমাকে কিন্তু একদম ফিনিশ করে দিল। আর আমাদের 2 নাম্বার টিমমেটটা কিন্তু এখান থেকে রিভাইভ করে দিবে আমাদের। তো আমি বলতেছিলাম সুপার রিভাইভ দিতে, আমি সে কিন্তু সুপার রিভাইভই দিয়ে দেয়। দেখতে পাচ্ছ এখানে কিন্তু সে কিন্তু আমাদের রিভাইভ দিয়ে দেয়। দেখতে পাচ্ছ আমরা কিন্তু নেমে যাই, নেমে কিন্তু এখানে কোনো রকম কোনো গান পাই না, শুধুমাত্র একটা N94 পেয়ে যায়। আর এখানে সামনে কিন্তু একটা দেখতে পাচ্ছ MP40 আছে। আর আমাদের টিমমেটের অবস্থা কিন্তু একদমই খারাপ, আমি সেই জন্য কিন্তু গাড়িটা নিয়ে ভাগতেছিলাম। কিন্তু এখান থেকে গাড়িটা নেওয়ার পরে দেখতে পারতেছো নিচে আমরা মিলের দিকে চলে যাচ্ছিলাম, ডাইরেক্ট শপের দিকে চলে যাচ্ছিলাম। কিন্তু এখানে দেখতে পাচ্ছ গাড়িটা আটকে গেল। আর আমার মনে কিন্তু খুবই ভয়, কারণ আমরা কিন্তু এখানে আর দুইজনে আছি মাত্র, আর মিলে কিন্তু ফুল এক স্কোয়াড আছে। তো আমরা কিন্তু এখানে দৌড়াচ্ছিলাম, দৌড়ে দৌড়ে শপের দিকে চলে যাচ্ছিলাম। তো অনেকক্ষণ পরে কিন্তু আমরা শপটা পেয়ে যাই। আর এখান থেকে আমাদের টিমমেট একজনকে রিভাইভ করে দেবো। তো স্ক্রিনে দেখতে পাচ্ছ আমরা কিন্তু 600 টোকেন আছে, আর আমরা কিন্তু একজনকে রিভাইভ করে দিলাম 2 নম্বরকে। আর বাইরে কিন্তু আরও 200 টোকেন ছিল। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু একে ছিল, AK47টা নিয়ে নিলাম। তারপর দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা মেডকিট ছিল, মেডকিটটাও নিয়ে নিলাম। তো সামনে কিন্তু 200 টোকেন ছিল, এই টোকেনটাকে আমরা খেয়ে এখান থেকে আর একটা টিমমেট মরে গেছে, তাকে কিন্তু আমরা রিভাইভ করে দেবো। তো এখানে কিন্তু আমরা আবার রিভাইভ করে দিলাম। রিভাইভ করে এখান থেকে এসকেসটা নিয়ে নিলাম, কারণ এখানে কিন্তু কোনো গানের অ্যাক্টিভিটি কাজ করবে না, দেখতে পাচ্ছ। তারপরে কিন্তু ম্যাচের লাস্টে আসার পর একটা গাড়ি নিয়ে যাচ্ছিল, জিপ গাড়ি। তো আমরা কিন্তু চারজনে মিলে গাড়িটা ফাটিয়ে দিই, গাড়িটা ফাটিয়ে দিই কিন্তু কোনো লাভই হয় না। সেখানে কিন্তু মাত্র এখানে ড্যামেজ লাগে, দেখো কত, মাত্র 86 ড্যামেজ খায়। তো তারপরে দেখতে পাচ্ছ একটা টিমমেট কিন্তু আমার ওরকম হয়ে বসে আছে, সামনে এক স্কট ছিল। আমরা কিন্তু এখানে আবার একটা মনস্টার চলে আসে, মনস্টারটা আমরা কিন্তু এখানে ফাটিয়ে দিই, চারজন লাগে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি মনস্টারটা কিন্তু ফেটে গেছে। আর এখানে কিন্তু সে একটা ওয়াল মেরে দিয়েছে। আমি সাথে সাথে কিন্তু এফজেল মারার সাথে সাথে দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমি একটা শট দিই, আর আমার টিমমেট কিন্তু এখানে কিল চুরি করে নেয়। তো কোনো ব্যাপার না, কিল চুরি করায়। আর এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে আরও একটা এনিমি ছিল, আমরা কিন্তু তিনটা শট দেওয়ার পরে এই কিলটাও চুরি হয়ে যায়। তারপরে কিন্তু এখানে এফজিএল দিয়ে দিই আমি।
এফজিএল দেওয়ার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছ 30 10 করে ড্যামেজ খাচ্ছে, এখানে দেখতে পারতেছো। তো সামনে কিন্তু ফুল একটা স্কোয়াড ছিল, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু 51 10 ড্যামেজ দেয়, কিন্তু আবারও কিলটা কিন্তু চুরি হয়ে যায়। তবুও কিন্তু আমাদের টিমের এই কিলটা পেয়েছিল না। এখানে দেখতে পাচ্ছ আরেকজন কিন্তু কিলটা চুরি করে নিল। তো এখানে দেখা যাক আমাদের কিন্তু একটা পয়েন্ট হারিয়ে গেল, কি একটা কিল মানে একটা পয়েন্ট হারিয়ে গেল। তো সামনে কিন্তু ওরা ধরা ফাইট হচ্ছিলো, আমরা কিন্তু এখন উপরের দিকে যাবো আস্তে আস্তে। তো আমি কিন্তু এখানে উগুম হয়ে গেলাম, সামনে কিন্তু একটা এনিমি ছিল, এখানে 54 করে একটা ড্যামেজ দিয়ে দিলাম, কিন্তু কোনো কাম হতো না, সে কিন্তু এয়ারড্রপের কভার নিয়ে নিল। তো অনেকক্ষণ পরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা বড় সড়ো ফাইট লেগে যায়, আর আমি কিন্তু এখান থেকে সুযোগ বুঝে একটা কিল মেরে নিয়ে দেখতে পাচ্ছ একটা টিম কিন্তু ওয়াইপ আউট হয়ে গেল। তো এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ সামনে কিন্তু বড় একটা ফাইট লেগেছে, আর আমরা কিন্তু এখানে ডাইরেক্ট রাশ করে দেবো এখন টিমের এনিমির উপরে। তো আমার কাছে কিন্তু একটা ছিল দেখতে পাচ্ছ M500, আমি কিন্তু একটা শট মারিয়ে দেই, দেখতে পাচ্ছ এখানে কিন্তু আর একটা শট দেয় কিন্তু লাগে না গায়ে। তো দেখা যাক এবার কি হয়, আমরা ম্যাচটা বুয়া করতে পারি কিনা। এখানে কিন্তু আমাকে এক শট লাগিয়ে দিয়েছে, আমি কিন্তু একটা ওয়াল মেরে দিলাম। ওয়াল মেরে দেখতে পাচ্ছি এখানে কিন্তু এনিমি রাশ করতেছে, আমি কিন্তু এখান থেকে ওয়াল দ্বারা ফাইট করতেছি। তো আমার টিমমেট এক নাম্বার কিন্তু একটাকে মেরে ডাউন হয়ে গেছে, আমরা কিন্তু একটা দুই শট মেরে দিলাম। তো টিমমেট কিন্তু কিলটা চুরি হয়ে নিল। আমরা কিন্তু এখানে আবার একটা এনিমি ছিল, এখানে কিন্তু তাকে ফুল ড্যামেজ দিয়ে দিয়ে একটা ওয়াইপ আউট করে দিই টিম। তো তারপরে কিন্তু আমার টিমমেটকে রিভাইভ দিয়ে আমি একটা মেডকিট করে নিই। তো মেডকিট করে কিন্তু আরেকটা প্লেয়ার লাস্ট প্লেয়ার ছিল, তার সাথে কিন্তু এখন আমরা ফাইট করে দিই ডাইরেক্ট। তো এখানে কিন্তু আমরা দুইজন ছিলাম আর টিম এনিমি ছিল কিন্তু একজন। তো কিন্তু এই লাস্ট এনিমিটাকে মারতে গিয়ে আমাদের একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ আমার টিমমেট 4 নম্বরে কিন্তু এইচপি অর্ধেক হয়ে গেছে। আমরা কিন্তু এখানে 108-এর একটা ড্যামেজ লাগিয়ে দিই, তারপরে কিন্তু আরেকটা ড্যামেজ লাগিয়ে দিই, কিন্তু তাও এনিমিটা মরতেছিল না। তো এখানে কিন্তু আমাদের এনিমিটা খুবই প্যাচ কাটিয়ে বেরিয়ে যাচ্ছিলো, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু আমরা আরেকটা শট লাগিয়ে দিই, কিন্তু কোনো কামই হলো না। তো এখানে কিন্তু আমরা এখন মেরে দেবো এনিমিটাকে, দেখা যাক কীভাবে মারা যায়। তো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এনিমিটাকে এমপিতে রাশ করে আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে, আমরা কিন্তু তাকেও একটা ড্যামেজ দিয়ে দিচ্ছি, আর একটা ড্যামেজ লাগলো না। তো এখানে কিন্তু আরেকটা ড্যামেজ দিয়ে কিন্তু নক করে দেয়, আর এই ম্যাচটা কিন্তু আমাদের বুইয়া হয়ে যায়। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিও লাইক করে চ্যানেল নতুন এসে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।